বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমি আদার গাঁথার, নর্মালি আপনারা গরমের দিনে যে আদারগুলি গাঁথেন, এটা যদি ছোটো বড়শি হয় পুরা আদারটাই পুরা বড়শিটা ঢেকে দিবেন। আর যদি শীতের সময় হয় তাহলে বড়শিটা মাথায় দিয়ে দিবেন, বড়শিটা ঠোঁটের মধ্যে গাইতে দিবেন, বড়শির মাথায় গাইতে দিবেন। কারণ হইল বড়শি যদি দেখে মাছ তাহলে মুখে নিতে চায় না, চালাকি করতে চায়। এই কারণে বড়শিটা পুরোটাই আদা দিয়ে ঢেকে দিবেন। ছোটো বড়শি, 10 নম্বর বড়শি পুরোটা ঢেকে দিবেন, দেখবেন যে আপনারা রেজাল্ট ভালো পাইবেন। আর যদি শীতের সময় হয় মাছগুলি বড় আদার নিতে পারে না, ছোট ছোট আদার তারা, কারণ শীতের সময় মাছের মুখে ঘাও থাকে, যার কারণে বড় আদার তারা নিতে পারে না। যেগুলো মাছ ধরে কিছু কালীবোস শীতের সময় ধরে, কিন্তু ওরা বড় আদার নিতে পারে না, ছোট ছোট আদার নিতে পারে তারা। এই কারণে শীতের সময় হলে বড়শির মাথায় ছোট্ট করে আদার কেটে দিবেন, মাছ পাবেন ইনশাল্লাহ। Thank you for watching.